গ্রামের এক ছোট্ট মেয়ে রাবেয়া। সে খুবই প্রাণবন্ত, হাস্যোজ্জ্বল। সবসময় ঘুরে বেড়াতে পছন্দ করে। রাত হলেই দাদুর কাছে সে আবদার করে ভূতের গল্প শুনতে। দাদু প্রতিদিন ভূতের গল্প শুনান, যা শুনে সে ভয়ে শিউরে উঠে। রাবেয়া একদিন সন্ধ্যাবেলা নির্জন পুকুরের দিকে ঘুরতে যায়। ওই সময় সাধারণত কোনো মানুষ ওই পুকুরের দিকে যায় না। ওই জায়গা নাকি খুব বেশি ভালো নয় মানুষের মুখে শুনেছে রাবেয়া, তাই কৌতূহল বশত সে একাই যাচ্ছে। হঠাৎ রাবেয়া দেখল একটা ছেলে মনমরা হয়ে বসে আছে। রাবেয়া তার কাছে যেতেই ছেলেটি বলল, সবাই মিলে খেলতে এসেছিল এই পুকুর পাড়ে, কিন্তু তাকে রেখেই সবাই চলে গেছে। তারপর রাবেয়া ও ছেলেটির মাঝে বন্ধুত্ব হল। প্রতিদিন তারা এই পুকুর পাড়ে দেখা করতে শুরু করল। এভাবে কিছুদিন পর রাবেয়ার সন্দেহ হওয়ায় ছেলেটির উপর নজর রাখতেই বুঝতে পারল ছেলেটি কোনো সাধারণ মানুষ নয়, সে এক অশরীরী অতৃপ্ত আত্মা। সে বিষয়টি তার দাদুর সাথে শেয়ার করতেই সে বলল, ওই পুকুরে নাকি 15 বছর আগে এক ছেলে নিখোঁজ হয় বন্ধুদের সাথে খেলতে গিয়ে। তারপর থেকে লোকমুখে শোনা যায় ওই ছেলেকে নাকি ওই পুকুর পাড়ে মাঝে মধ্যেই দেখা যায়। পুরো ঘটনা শোনার পর রাবেয়া অনেক ভয় পেয়ে যায়। সে আর ওই পুকুরের আর কখনো যাওয়ার সাহস করেনি। এরকম আরও সুন্দর সুন্দর গল্প দেখতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আপনার একটি মূল্যবান লাইক, কমেন্ট আমার জন্য অনুপ্রেরণা।